এরা হচ্ছে সৌদির স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্য। এই লোকটার নাম দেখা যাচ্ছে মাদানি রিয়াদ আল রোয়ালি। সারাক্ষণই আসলে মসজিদে নববীতে থাকে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় শায়িত আছেন সেই জায়গাটায় এরা ডিউটি করেন। অনেক মানুষ, বহু মানুষের সঙ্গে সারাদিন কথা বলতে হয়। অনেকে জানতে চায় কোন জায়গায় আমাদের নবীজি শায়িত আছেন, কোন জায়গায় কার অবস্থান, সঠিক জায়গায় সালাম প্রেরণ করা, এইসব জিনিসগুলো জানতে চায়। এবং এখানে যাতে লম্বা লাইন না হয় সেজন্য কিন্তু এই স্পেশাল সিকিউরিটি ফোর্স, এদের আসলে দায়িত্ব হচ্ছে যে উমরা এবং হজ যারা করতে আসেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং এই স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবের জায়গাগুলোতে আসলে তারা সিকিউরিটি প্রদান করে থাকেন। এরা কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্য। দেখেন খুবই ব্যস্ত তারা, মানুষজনকে যাতে লাইন না হয়ে যায়, জট না বেঁধে যায়, লাইনগুলো ক্লিয়ার রাখছেন, অর্থাৎ চলাচলের জায়গাটা ক্লিয়ার রাখছেন। অনেকে এসে দাঁড়িয়ে থাকতে চান, যেতে চান না, আবেগ আপ্লুত হয়ে পড়েন, তারা এখান থেকে আসলে সরিয়ে দেন।